টাঙ্গাইলের এলেঙ্গাতে শামসুল হক কলেজের অধ্যক্ষের সম্পদের পাহাড়, এ যেন আলাদিনের চেরাগ পেয়েছেন। আট বছর ধরে শামসুল হক কলেজের অধ্যক্ষ হিসাবে আছেন। চার বছর ধরে সরকারিকরণ হয়েছে তার চাকরি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন তার বহুতল ভবন, এছাড়াও কিন্তু নামে বেনামে সম্পদের পাহাড় রয়েছে। স্থানীয়রা দুদক সহ বিভিন্ন তদন্ত সংস্থার তদন্ত প্রত্যাশা করেছেন। অবগত আছেন পনেরো ষোলো শতাংশের উপরে ভবন করতে প্রতি ইউনিটে কেমন খরচ হয়। এছাড়াও তার এই জায়গাটি এলেঙ্গা শহরের মধ্যে কিনা এবং দলিল মূল্যই এগারো লক্ষ টাকা করে। শামসুল হক কলেজের অধ্যক্ষ আনোয়ারুল কবির আট বছর প্লাস চাকরির বয়স, সেখানে দশ কোটি টাকার ভবন তুলেছে কলেজের পাশেই। তার বিরুদ্ধে বিভিন্ন অনিয়মের অভিযোগও রয়েছে। আট বছর চাকরি জীবনে একটি কলেজের কিভাবে দশ কোটি টাকার বাড়ি করা করতে পারে? এছাড়াও আরও একাধিক সম্পদের মালিক নামে বেনামে।
আপনার ভবনটা।
হ্যাঁ, ভবন
আসলে এই যে সরকারি চাকরি যে করছেন, এখন তো সরকারি হয়েছে কয় বছর?
হুম হুম
চার বছর হয়ে গেছে না?
হুম
তো এই আসলে এর আগে আপনি এই কলেজেই ছিলেন,
হুম সরকারি হয়েছে আমি এক জুলাই এক জুন দুই হাজার ষোলো সাল থেকে এখানে আসছি, মানে আট বছর। এবং এর আগে আমি
এমপিওভুক্ত হিসেবে।
এমপি একটা একটা কলেজের প্রিন্সিপাল ছিলাম, সেটা তখন তেতাল্লিশ হাজার স্কেলে ছিলাম, এখানে এসে পঞ্চাশ হাজার স্কেল হয়েছে। সেটা আসি আমি ওইখানে ছিলাম চার চার সাল থেকে তেরো এই ষোলো সাল পর্যন্ত, ষোলো সাল থেকে এখানে আসছি এই পর্যন্ত।
এখন আমাদের জানার বিষয় হচ্ছে যে এই যে আপনি যে আসলে সম্পদটা হয়েছে, এই সম্পদটা আপনি এই অল্প বেতনে কিভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, আমি কথা বলি। আসলে আমার সম্পদ বলতে এখানে এতটুকুই, এইখানে তেরো শতাংশ জায়গা আমার এবং আমার ওয়াইফের নামে। এই ছাড়া আমার কোনো সম্পদ এলেঙ্গাতেও নাই, বাবার সম্পত্তি যা আছে বাবার কাছে।
কয়তলা ফাউন্ডেশন এটা?
এটা ছয়তলা ফাউন্ডেশন,
ব্যাংক লোন কত স্যার?
ব্যাংক লোন আছে এক কোটি পঁয়ষট্টি লাখ, এক কোটি পঁয়ষট্টি লাখ।
সম্ভাব্য মূল্য কত খরচ হয়েছে ভবনে পর্যন্ত?
সম্ভব মূল্য সাড়ে তিন কোটি টাকার মতো খরচ হয়েছে। এখানে আমার আগে ছোট ছোট দুটা বাসা ছিল, সে বাসা বিক্রি করছি। তো মোটামুটি আমার এক তিন কোটি লোন সহ তিন কোটি ষাট বা সত্তর লাখ টাকার মতো আমার ক্যাশ, আর এখানে সাড়ে কোটি তিন কোটি টাকা আমার এই ভবনে খরচ হয়েছে।
আর হিন্দুদের জায়গা কত দিয়ে কিনে নিছে?
জি জি,
হিন্দুদের একটা জায়গা ছিল, ওটা কত দিয়ে নিয়ে?
হিন্দুদের জায়গা এগারো লক্ষ করে টাকা দিয়ে দিয়ে পাঁচ শতাংশ জায়গা।
ওটা জোর জুলুম করে নাকি নিয়ে?
না না, ওনারা তারা স্বেচ্ছায় এবং কি তাও তিনবারে বেচছে, একবারে এক, একবার আদান, আর তারপরে সর্বশেষ তিন।
আচ্ছা, এই যে এখানে যে তেরো শতাংশ, এটা আপনি কত বছর আগে কিনছেন?
এটা আঠারো সাল থেকে শুরু হয়েছে, আঠারো সাল থেকে শুরু হয়েছে, একটু একটু করে কিনছি। আমার ওইদিকে জায়গা ছিল, বেচছে আনছি, আমার এগুলো সব ইনকাম ট্যাক্সে ফাইলে দেখানো সব।
এখানে তাহলে এই সম্পত্তির টোটাল আপনার এই ক্রয় মূল্য কত পড়ছে?
ক্রয় মূল্য পড়ছে এগারো লাখ টাকা, ধরেন তেরো শতাংশ, আর এখানে হইলো ওই বিল্ডিংয়ের সাড়ে তিন কোটি, সব মিলাই এই আমার বিল্ডিংয়ের জায়গা ক্রয় পর্যন্ত তেইশ সাল পর্যন্ত সব আমার ইনকাম ট্যাক্স দেওয়া এবং ইনকাম ট্যাক্সের ফাইলে টাকা উঠানো আমার এবং আমার ওয়াইফের
এই এই টাকাগুলোর মানে উৎসটা কিভাবে?
উৎস। আমি তো আপনারা জানেন যে আমি একটা কলেজের শিক্ষক ছিলাম, আর আমি এসএসসি পাশ করার পর থেকে ছাত্রছাত্রী পড়াই, এবং ওই সময় আমার ছোটো ছোটো তিন জায়গায় তিনটে ছোটো ছোটো জায়গা ছিল। একটা হলো এই কলেজের সামনে, আরেকটা ওই দুইটা কাছাকাছি। এই জায়গাগুলো বিক্রি করে আমি এই তেরো শতাংশ জায়গা আমি এক কোটি তিরিশ বা চল্লিশ লাখ টাকা খরচ হয়েছিল কিনছি, এবং এটি আমার ইয়ে লেখা এই ইনকাম ট্যাক্সের ফাইলে তেইশ সাল পর্যন্ত উঠানো।
এক কোটি তেতাল্লিশ লাখ
হিসাব দেওয়া
হ্যাঁ, আবার বাদ বাকিগুলাও এই যে এই যে এখন যে আমি আমার একটা বাসা ছিল, বাসা বিক্রি করছি, তার হ্যাঁ পাঁচতলা বাসা ছিল, ওটা বিক্রি করছি আগের দুই হাজার সাত সালে করা এই কলেজের না, কিন্তু সেটা পঁচাশি লাখ বিক্রি করছি সেটা, এবং এক কোটি পঁয়ষট্টি লাখ টাকা ব্যাংক লোন করছি।
পাঁচতলা, পাঁচতলা।
আর আমার ইনকাম ট্যাক্সের ফাইলে তিরানব্বই লাখ টাকা দুইটা ফাইলে উঠানো আছে জমি কেনার পর
আর একটা জমি বিক্রি করছেন বিয়াল্লিশ লাখ টাকা।
জমি কেনার পর
কেনার পর ইনকাম ট্যাক্সের ফাইলে উঠানো আছে।
এটাকে কি আপনি এই যে প্রাইভেট কলেজ
প্রাইভেট কলেজ একটু জায়গা কিনছিলাম, সেগুলা ছোটো ছোটো জায়গা এগুলো বিক্রি করছি। এখন
ইয়ে আপনি আসার পর নিয়োগ হয়েছে কতজনের এই কলেজ?
আমার আমি আসার পরে এই কলেজে কোনো সরকারিভাবে কোনো নিয়োগ হয় নাই।
সরকার ভাবে বলতে যেমন ওই যে এটা যখন সরকারিকরণ করা হলো
এমপিও ভুক্ত ভাবে?
হুম,
তখন এই এটা নিয়ে আসলে যে কিছু বাণিজ্যের অভিযোগ ছিল
এটা তো আমার আমলে না, আমি ঢুকছি ষোলো সালে এখানে, আর নিয়োগ হয়েছে পনেরো সালে।
আচ্ছা,
না, সরকারিকরণ যখন করা হলো তখন তো সকল এমপিও শিক্ষক এই সরকারি হয়ে গেছে, একটা কথা শোনা গেছে।
সেটাই তো। হুম, ওইখানে আমি তো বললাম যে আমি ঢুকছি ষোলো সালে, আর ওই শিক্ষকগুলো নিয়োগ হয়েছে পনেরো সালে। আমার এক বছর ষোলো সালের পর কোনো শিক্ষক কর্মচারী নিয়োগ হয় নাই, শুধুমাত্র পার্ট টাইম নিয়োগ হয়েছে যারা দিন ভিত্তিক, আজকে আছে আজকে ট্যাব পাবো, কালকে যাবো ট্যাব পাবো না,
ষোলো সালের পর কয়জন নিয়োগ হয়েছে প্রতিষ্ঠানে? এরকম কয়জন আছে?
এরকম যে কটা শিক্ষক গেছে গা এ কটা পনেরো ষোলো জন
পনেরো ষোলো জন অস্থায়ী ভিত্তিতে নিয়োগ হয়েছে।
অস্থায়ী দিয়ে করছে তারা।
এখানেও একটা কলেজের অভিযোগ আছে, আর হিন্দুদের জায়গাটা জোরপূর্বক চাপের মুখে ফেলে নিয়ে।
না, এটা তারা আছে, তাদেরকে সব জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা, আরেকটা বিষয় একটু জানা, সেটা হলো যে ওই যে গরুর হাট, তো এটা ওই যখন বিক্রি করেছে তখন তো আপনি ছিলেন।
হুম, গরুর হাট
গরুর ওই যে ওই পাশে যে একটা গরুর হাট আছে
ওই যে ওই পাশে যে ওটা কলেজের জায়গা না,
না, ওই গরুর হাটে কলেজে দেখা না, না না, এলাঙ্গার ওই পাশে জায়গা আছে, এটা এখনো আছে আমাদের কলেজের নামে ই করা, রেকর্ড করা।
কলেজের জায়গা,
আমরা ওটা দখলের নামে চিন্তা করছি, কিন্তু তারা আমাদের হাইকোর্টে ই করছে, মানে ট্রাইব্যুনালে মামলা দিছে খারিজ সংশোধনের জন্য। এই জন্য আমরা ওটা দখলে যেতে পারতেছি না।
ওটা নাকি আপনার সাথে লিয়াজু করে তারা
না না না, আমার কোনো লিয়াজও নাই, না আমাদের সাথে কোনো লিয়াজও নাই, নাই।
আমরা আমরা এরকম শুনতে পাচ্ছি যে ওইখানে হচ্ছে
আমরা জানি যে আমাদের নামে, কিন্তু ফাইনাল রেকর্ড আসছে, এখন আমরা যাব। ইউএনওকে বলা হয়েছে বা আমার ডিজিতে বলা হয়েছে, তারা বলছে যদি মামলা চলা থাকে আমরা কিছু করতে পারবো না, মামলা শেষ হলে আমরা ওটা ব্যবস্থা নিব। মানে সত্তর চুয়াত্তর শতাংশ জায়গা, ওটার সাথে আমার কোনো যুক্ত গরু হাড়ি নাই। এটা হইলো আমাদের এই যে এই জমিদার বাড়ির,
জমিদার বাড়ির
অনেকে দেখলাম গরুর হাটের কথা বলে
না গরু হাড়ি না, গরু হাড়ি কোনো জায়গা নেই আমাদের।
ওই ওই আর একটু আগে এই পাশটা, তাই না স্যার?
আর স্যার, এই শিক্ষকতা পেশায় থেকে কি এত বহুতল ভবনের মালিক হওয়া যায় বা এত টাকার কোটি কোটি টাকার সম্পদের মালিক হওয়া যায় স্যার?
না কোটি কোটি টাকা তো না, এখানে আমার সব সব মিলে চার কোটি বা সাড়ে চার কোটি সম্পদ। এটা আপনার আমাদের ই আছে, যেমন মনে করেন যে বিভিন্ন আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, যেমন ডিজি আছে, শিক্ষা মন্ত্রণালয় আছে।
আপনার দলিল মূল্য কত দিয়ে কিনেছেন এখানে ইয়ে জমা রেজিস্ট্রি অফিসে?
এক কোটি তেতাল্লিশ লাখ,
ওই তো বললাম তো আমার দলিল মূল্য লেখা তুলাই আছে, ও এগারো লাখ করে নিচে এগারো লাখ করে উঠানো আছে।
এক কোটির উপরে। এখন দলিলে তো সব লেখা থাকে না, যা দিয়ে কিনা হয় তা কি দলিলে লেখা থাকে স্যার?
আমি আমি যা তা কিনছি তাইতে মূল্য লেখা আছে।
মূলত কত করে কিনছেন স্যার?
না, আমিও এগারো লাখ করে কিনছি এগুলা।
তাতে আপনার হিসাবেও দশ কোটি টাকার মতো এখানে খরচ আছে।
না না না, দশ কোটি না, সাড়ে চার কোটি হবে সব মিলিয়ে।
এটা মনে হয় সম্ভবত দশতলা ফাউন্ড,
না না না, দশ লাখ ফাউন্ডেশন যেটা আমরা ওইটা এলাকার টাওয়ার করতে চাইছিলাম সবাই মিলে চুয়ান্ন জন, ওইটা এটা ছয়তলা ফাউন্ডেশন।
এটা হলো ছয়তলা ছয়তলা।
ওখানে কয়টা ইউনিট নিছেন আপনারা?
ওখানে আমার আমার ইউনিট নেই, আমার শেয়ার আছে খালি একটা,
কয়টা কত টাকার শেয়ার ওটা?
ওটা হলো ওই দশ হাজার টাকা, দশ লাখ টাকা শেয়ার।
দশ লাখ টাকার শেয়ারে বিল্ডিং পাওয়া যায় স্যার?
ওইটা আমরা চুয়ান্ন জনে কিনছি, চুয়ান্ন জনে কিনে ওইটা আমরা ভবন করে নিয়ে তাহলে করতে চেষ্টা করতেছি আমরা, ভবিষ্যতে করবো, এখন না।
হুম হুম ভবিষ্যতে গরু।
আর নিজের মুখ থেকেই শুনতে পেলেন তার বাবার সম্পদের ভাগ এখনো পায়নি। এছাড়াও একটি চাকরি করে সংসারেরও তো খরচ আছে, সেই খরচ মিটিয়ে চার বছর সরকারি চাকরি করে কি এমন আলাদিনের চেরাগ পেলেন যে এরকম বহুতল ভবনের মালিক হচ্ছেন?
এছাড়াও কিন্তু দলিল মূল্য কিন্তু এগারো লক্ষ টাকা প্রতি শতাংশ, সেখানে পনেরো ষোলো শতাংশ এই ভবনটিতেই। এছাড়াও বাহিরে তার পার্টনারেও জায়গা কিনেছে। এছাড়াও নামে বেনামে রয়েছে সম্পদের পাহাড়। রেজিস্ট্রি অফিসের সিস্টেমও কিন্তু সকলের জানা আছে, যা দিয়ে জায়গা কিনা হয় তা কিন্তু দলিলেও তোলা হয় না। আর এখানে পনেরো ষোলো শতাংশ জায়গা কিনে ভবন করেছে, এছাড়াও আলাদা জায়গাও কিনেছে। কি এমন আলাদিনের চেরাগ পেয়েছে যে সম্পদের পাহাড় গড়ে তুললেন চার বছর সরকারি চাকরি করে? প্রশ্ন রইল আপনাদের কাছে।